আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে আবারও একটি নতুন সার্কুলার প্রকাশিত করা হয়েছে। আজকের ভিডিওতে এই সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ সেনাবাহিনী কমিশন অফিসার পদে যোগ দিন 28তম ডিএএসসি এএমসি পুরুষ ও মহিলা নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি ক্যাটাগরি দেওয়া রয়েছে, এখানে যে ক্যাটাগরি গুলো রয়েছে এগুলোতে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এখানে শারীরিক যোগ্যতা দেওয়া আছে এবং বয়স দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। আবেদন করার জন্য প্রার্থীরা সর্বোচ্চ 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে বয়সটি হিসাব করতে হবে 1 জুলাই 2025 তারিখ ধরে এবং আবেদন করার জন্য উচ্চতা পুরুষ প্রার্থীদের পাসপোর্ট 4 ইঞ্চি থাকতে হবে এবং মহিলা প্রার্থীদের পাসপোর্ট থাকতে হবে। ওজন পুরুষ প্রার্থীদের 59 কেজি এবং মহিলা প্রার্থীদের 49 কেজি থাকতে হবে। বুকের মাপ পুরুষ প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় 30 এবং সম্প্রসারণ 32 থাকতে হবে। মহিলা প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি থাকতে হবে। বয়স ও উচ্চতা অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অবশ্যই অযোগ্য বলে বিবেচিত হবেন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এফসিপিএস অথবা এএফআরসিএস অথবা এমএস অথবা এমডি অথবা সমমান Bangladesh Medical and Dental Council কর্তৃক স্বীকৃত থাকতে হবে। এখানে এই যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থায় এখানে বিবাহিত অবিবাহিত সকলে আবেদন করতে পারবেন এবং জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। এবং কি কি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে এখানে ক্যাটাগরিগুলো রয়েছে, এখান থেকে দেখে নেবেন। কি কি কারণে অযোগ্য বলে বিবেচিত হবেন এখানে বলা হয়েছে, এগুলো দেখে নেবেন। এই সার্কুলারে দেখতে পাচ্ছেন 15 আগস্ট 2025 তারিখ হতে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, যা চলমান থাকবে 17 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত। আবেদন করার জন্য joinarmy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য প্রার্থীকে 2000 টাকা অফেরতযোগ্য পেমেন্ট করতে হবে। এটি পেমেন্ট করতে পারবেন বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি, প্রশিক্ষণ কমিশন, প্রাপ্ত সুযোগ সুবিধা, এই সকল বিষয় বিস্তারিত এখানে লেখা রয়েছে, এগুলো বিস্তারিত দেখে নেবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।